চার দফা চার দাবি
মানতে হবে, মানতে হবে।
ডিএমএফ এর উপর হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আন্দোলনরত ম্যাটস্ শিক্ষার্থীদের উপর পুলিশের বর্বরোচিত হামলার প্রতিবাদে আমরা আজকে মশাল মিছিল এবং বিক্ষোভ সমাবেশ করছি। আমাদের চারটি যৌক্তিক দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। 1 নাম্বার, অনতিবিলম্বে শূন্য পদে নিয়োগ, কমিউনিটি ক্লিনিক, সরকারি বেসরকারি হাসপাতালে পদ সৃজন চাই, অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম, 2 নাম্বার, অসঙ্গতিপূর্ণ কোর্স কারিকুলাম সংশোধন করে ইন্টার্নশিপ বহাল চাই এবং বিএমডিসি স্বীকৃত উচ্চশিক্ষার সুযোগ চাই। 4 number, allied health professional board বাতিল করে মেডিকেল এডুকেশন অফ বাংলাদেশ নামে স্বতন্ত্র বোর্ড চাই। আর এটা যদি মেনে না নেয়, তাহলে আমরা আগামীতে কি করব সেটা আমরা জানিয়ে দিব।
বলতে চাই সোজা কথায়, আমাদের এই যৌক্তিক দাবি যে কোনো একটা শ্রেণীগোষ্ঠীর কারণে আদায় হচ্ছে না। আমরা সেই শ্রেণীগোষ্ঠীর আন্ডারে কিন্তু আমরা কাজ করে থাকি। সেই শ্রেণীগোষ্ঠীকে বলতে চাই, আমরা আপনাদের আন্ডারেই কাজ করি, আপনারা আমাদের সুপারভাইজার, আপনারা আমার বস, আপনারা আমাদের ম্যানেজার, কিন্তু আপনারা কেন আমাদের এই যৌক্তিক দাবিগুলো আদায়ের পিছনে বাধা হয়ে দাঁড়াচ্ছেন? আসুন, আপনারা বাধা হয়ে না দাঁড়ায় আমাদের এই যৌক্তিক দাবিগুলোর সাথে সমর্থন দিয়ে আমাদের হাতে হাত মিলান। এবং আমরা মনে করি, যদি আমাদের এই যৌক্তিক দাবিগুলো আদায় হয়, যে এই গ্রামীণ স্বাস্থ্যসেবা আছে, সেই গ্রামীণ স্বাস্থ্যসেবার মান উন্নয়ন হবে, প্রান্তিক জনগোষ্ঠী ভালো চিকিৎসা সেবা পাবে।
আমরা মেডিকেল সায়েন্স থেকে 4.5 বছরের ডিপ্লোমা পাশ করা ডিএমএফ জাতি। আমাদের গত অনেক বছর যাবৎ চারটি যৌক্তিক বিষয়ে দাবি উত্থাপন করে আসছিলাম। প্রতিটি জায়গায় আমরা গিয়েছি, প্রতিটা সেক্টরে আমাদের চারটা যৌক্তিক দাবি মেনে নেওয়া হবে বলে আশ্বাসের পর আশ্বাস দেওয়া হচ্ছিল। স্বাস্থ্য সেক্টরে গত 12 বছর আমাদের নিয়োগ নাই। আমরা অনতিবিলম্বে শূন্য পদে নিয়োগ চাই। কমিউনিটি ক্লিনিকে নন মেডিকেল পার্সন দিয়ে সেবা দেওয়া হচ্ছে। জনগণের কাছে প্রশ্ন, একটা প্রশিক্ষিত জনগোষ্ঠী ব্যতিরেকে কিভাবে কমিউনিটি ক্লিনিকে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়? আমাদেরকে 4.5 বছর পড়াশোনা করিয়ে যদি চাকরি দিতে না পারে, তাহলে কেন আমাদেরকে তৈরি করা হচ্ছে? জাতির কাছে প্রশ্ন রাখা। আমরা চাই আমাদের মৌলিক অধিকার উচ্চশিক্ষা। শিক্ষা মৌলিক অধিকার জেনেও আমরা গত অনেক বছর যাবৎ আমাদের দাবি উত্থাপন করে আসছি। অধিদপ্তর মন্ত্রণালয় আমাদের দাবি মেনে নেবে বলে প্রহসন করছে আমাদের সাথে। আপনারা জেনে থাকবেন যে আমাদের 16টি সরকারি ম্যাটস এবং 200-র অধিক বেসরকারি ম্যাটস আছে। এখান থেকে পাশকৃত 30,000-এর অধিক ডিএমএফ বেকার, তাদের দুর্বিষহ জীবনযাপন করছে। আমাদের দাবি কি? আমাদের দাবি হচ্ছে কোর্স কারিকুলামটা মানসম্মত করা। এটা কি কোনো আমাদের দাবি হচ্ছে আমরা স্বতন্ত্র একটি এডুকেশন বোর্ড চাই, যেটা 2009 সালে সরকার আমাদের সাথে চুক্তি করেছিল। আজ অবধি এই চুক্তির কোনো সমাধান আমরা দেখতে পাই না। আমরা দেখেছি 34শে জুলাই অভ্যুত্থানের পরেও আমাদের সাথে বৈষম্য করা হয়। এ কেমন বৈষম্য? আমরা জাতির কাছে প্রশ্ন রাখতে চাই। আপনাদের মাধ্যমে আমরা জানান দিতে চাই, আমরা এদেশের নাগরিক, আমাদের মৌলিক অধিকারগুলো আপনারা বিবেচনা করুন। আমরা যৌক্তিক দাবিতে গত কতদিন যাবৎ আমাদের প্রশাসনিক কার্যক্রম থেকে শুরু করে আমাদের ভর্তি কার্যক্রম, আমাদের পরীক্ষার কার্যক্রম আমরা স্থগিত করে আমাদের দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা মাঠে আছি। তো আমরা আপনাদের মাধ্যমে আমাদের চারটি যৌক্তিক দাবিগুলো আমরা আবার পেশ করতে চাই। অনতি বিলম্বে আমাদের শূন্য পদে নিয়োগ চাই। স্বাস্থ্য, পরিবার কল্পনা, স্বাস্থ্য শিক্ষা, সকল জায়গায় যে সমস্ত পোস্ট খালি আছে সে সমস্ত জায়গায় আমরা আমাদের নিয়োগ চাই। আমরা কমিউনিটি ক্লিনিকে নিয়োগ চাই, সরকারি এবং বেসরকারি হাসপাতালগুলোতে আমাদের পদ সৃষ্টি চাই। আমরা আমাদের মানসম্মত কোর্স কারিকুলাম সংশোধন করে একটি সুন্দর কারিকুলাম আমরা দেখতে চাই। আমাদের উচ্চশিক্ষার সুযোগ চাই। এই দাবিগুলো অত্যন্ত যৌক্তিক এবং মৌলিক দাবি। আমরা আশা রাখব আপনাদের মাধ্যমে বাংলাদেশ সরকার অত্যন্ত বৈষম্য বিরোধীমূলক তারা পদক্ষেপ নিয়েছে। আমাদের যে বৈষম্য তারা অচিরেই সেটা বাস্তবায়ন করবে। আমাদের ছাত্ররা তারা প্রতিষ্ঠানে ফিরে গিয়ে পড়াশোনা করে এই জাতির স্বাস্থ্যসেবায় সর্বোচ্চ ভূমিকা রাখতে প্রস্তুত। গ্রামীণ স্বাস্থ্যসেবায় আমাদের বিকল্প আছে কিনা আপনারা খোঁজখবর নেন। আমরা গ্রামীণ স্বাস্থ্যসেবায় সর্বোচ্চ ভূমিকা পালন করে থাকি। কেন্দ্রীয়ভাবে বলে আসছি, ওনারা 72 ঘন্টা সময় চেয়েছেন, 72 ঘন্টা অচিরে শেষ হয়ে যাবে। ওনারা বলেছেন আমাদের যৌক্তিক দাবিগুলো 72 ঘন্টার ভিতরে বাস্তবায়ন আমরা দেখতে পাবো। যদি আমাদের বাস্তবায়ন না হয়, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের দাবি বাস্তবায়নের জন্য সর্বোচ্চ কঠোর কর্মসূচি আমরা দিতে বাধ্য হব। আমরা চাই না, কিন্তু আমরা যদি দাবির বাস্তবায়ন না দেখি, তাহলে আমাদেরকে সর্বোচ্চ কর্মসূচি আমরণ অনশনে ঢাকায় যোগ দিতে হবে।
হামলার ঘটনা, এটার বিচার
আমরা অতর্কিতভাবে হামলার, পুলিশি যে ন্যাক্কারজনক হামলা, তার তীব্র নিন্দা জানাচ্ছি। নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। 34শে এই যে বিপ্লব, এই বিপ্লবের পরও এ ধরনের আচরণ আমরা কামনা করি না। আমরা সরকারের উচ্চ পদস্থ কর্মকর্তাদের নিকট আবেদন জানাই, এ ধরনের হামলা ভবিষ্যতে যাতে না হয় এবং আমরা এর সুষ্ঠু তদন্তপূর্বক বিচার কামনা করছি।